যেটা আমার ভালো লাগার। এখন ওনার মুখে ওনার নামটা কেন থাকে?
হ্যাঁ।
তো আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? Never ever ever.
শাকিবের সঙ্গে কিভাবে বিয়ে হয়েছিল ফাঁস করলেন অপু বিশ্বাস। ঢাকায় চলচ্চিত্র আলোচিত জুটি অপু বিশ্বাস ও শাকিব খান তাদের অভিনীত অধিকাংশ সিনেমায় ব্যবসা সফল। এ কারণে দর্শক মহলে বেশ পরিচিত এই জুটি। তবে শুরুতে তারা একে অপরের সহকর্মী থাকলেও এক পর্যায়ে নিজেদের মধ্যে গড়ে ওঠে প্রেম, তারপর বিয়ে, আর দাম্পত্য জীবনে কুল জুড়ে আসে আবরাম খান জয়। বিয়ে ও সন্তান কথা প্রকাশ্যে আসার পর ভাঙনের সুর বাজতে থাকে তাদের সংসারে। এক পর্যায়ে ডিভোর্স হয় তাদের। দুজন দুদিকে পথ চলতে থাকলেও সাম্প্রতিক এ নায়িকাকে বেশ ইতিবাচক দেখা যায় স্বামী ও অভিনেতা শাকিবের ব্যাপারে, এমনকি বেশ ঘনিষ্ঠতা রয়েছে। এবার নায়কের সঙ্গে কিভাবে বিয়ে হয়েছিল তা জানিয়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি একটি গণমাধ্যমে এসে ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, মা কখনই নায়িকা ভাবেননি আমায়। কোনো একটা ব্যাপারে শুটিং সেটে এসে মা আমাকে থাপ্পড় দিয়েছেন। মেকআপ নেওয়া রোমান্টিক সিনের জন্য প্রস্তুত আমি, আর মা বলছে এদিকে আয়, আমি আসছি বলি, কিন্তু আসছি বললাম কেন? উঠে সবার সামনে দুই গালে দুটি থাপ্পড় দিয়েছেন। অপু বলেন, বলতে গেলে তখন ক্যামেরা অন, মেকআপ নেওয়ার থাকায় গালে থাপ্পড়ের দাগ বসে গেছে। সেটে উপস্থিত সবাই বলছিল, আন্টি কি হয়েছে, কি হয়েছে? সিনেমার নাম ছিল তোমার জন্য মরতে পারি। সবার সামনে একে তো লজ্জা, আবার মায়ের ব্যথা, দ্বিতীয় যাকে পছন্দ করি তার সামনে ছোট হলাম না। এসব হচ্ছে বিয়ের আগের ঘটনা, আর আর এসব ব্যাপার থেকেই বিয়ে আমাদের।
আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে, সো এই তিনটা এক জায়গায় সীমাবদ্ধ।